রোটারেক্ট ক্লাব ও আগরতলা সেন্ট্রাল ও রোটারি ক্লাব আগরতলা সিটির যৌথ উদ্যোগে এবং দাশগুপ্ত প্যাথ ল্যাব ও ইনফো সেন্টার সহায়তায় একটি মেগা স্বাস্থ্য শিবির ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে সিধাই মোহনপুরের ঐরান চৌমানিতে। এই স্বাস্থ্য শিবিরে এই দিন দুশোরও অধিক সাধারণ মানুষ উপকৃত হয়েছেন। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর শুভঙ্কর পাল, দন্ত চিকিৎসক ডক্টর প্রশান্ত মজুমদার, শিশু বিশেষজ্ঞ ডক্টর নিহার রঞ্জন দাস প্রমুখ। এই স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। একই সাথে রক্তদান শিবিরে পঁয়ত্রিশ জন সাধারণ মানুষ রক্তদান করেছেন। রোটারেক্ট ক্লাব ও আগরতলা সেন্ট্রাল আগামী দিনেও এরকমের সামাজিক কর্মসূচি জারি রাখবে এবং সমাজের বিভিন্ন অংশের মানুষের পাশে দাঁড়াবে বলে জানিয়েছেন রোটারেক্ট ক্লাবের সভাপতি কৃষ্ণজিৎ পাল।
আজকের এই আয়োজন মূলত কি করেছেন আপনারা?
নমস্কার, প্রথমে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি রোটারি ক্লাব অফ আগরতলা সেন্ট্রালের বর্তমান সভাপতি রোটারেক্টর কৃষ্ণজিৎ পাল। তো আজকের আমাদের যে আয়োজন, বিশেষ করে Rotary Club of Agartala City এবং রোটারি ক্লাব অফ আগরতলা সেন্ট্রালের যৌথ উদ্যোগে, পাশাপাশি আমাদের দাশগুপ্ত প্যাথ ল্যাব এবং ইনফো সেন্টারের সহায়তায় আজকে আমরা এক বিশেষ স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবিরের আয়োজন করেছি। উক্ত শিবিরে বিশেষ করে বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারগণ রয়েছেন, বিশেষ করে চক্ষু বিশেষজ্ঞ, দন্ত চিকিৎসক, শিশু বিশেষজ্ঞ থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে বিভিন্ন স্পেশালিস্ট ডক্টরগণ আমাদের এখানে উপস্থিত আছেন। তো বিশেষ করে তাছাড়া পাশাপাশি এখানে আমাদের বিনামূল্যে ওষুধ বিতরণের ব্যবস্থাপনা আমরা করে রেখেছি, যাতে করে এখানে প্রত্যন্ত অঞ্চলে যারা পরিষেবা নিতে পারছে না তাদেরকে যাতে আমরা বিনামূল্যে ওষুধ এবং বিনামূল্যে ডাক্তার পরামর্শ নিতে পারে তার জন্য আমরা সেই ব্যবস্থাপনা করেছি। তো তাছাড়া আমাদের এই যে Rotary Club of Agartala Central এবং Rotary Club of Agartala City শুধুমাত্র আপনার স্বাস্থ্য শিবিরই করে থাকে না, পাশাপাশি আমরা প্রতি বৎসর প্রতি মাসে বিভিন্ন ধরনের সামাজিক ক্রিয়াকলাপ বা সামাজিক কর্মসূচি আমরা হাতে নিয়ে থাকি। বিভিন্ন যেমন বিভিন্ন দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ থেকে শুরু করে অনাথ আশ্রমে খাবার বিতরণ থেকে বা বস্ত্র বিতরণ থেকে শুরু করে এবং বিভিন্ন শিক্ষা খাতে সহযোগিতার থেকে শুরু করে, তাছাড়া বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেন থেকে শুরু করে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে সেগুলি প্রতিনিয়তই আমরা করে যাচ্ছি।
রক্তদান শিবিরের সাড়া কেমন পাচ্ছেন?
হ্যাঁ, রক্তদান শিবিরে প্রায় আমাদের এখানে প্রায় এখন অবধি তো প্রায় অনেক ডোনার এসে গেছে। তো আশা করি অনেকটাই মানে অনেকটা সংখ্যায় আমরা সেখান থেকে ডোনার দিতে পারবো।